আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আপনারা জানেন যে বাংলাদেশ থেকে আমরা এখন সার্বিয়া এবং ক্রোয়েশিয়ার ফাইল জমা নিচ্ছি। বাংলাদেশ থেকে সার্বিয়া এবং ক্রোয়েশিয়ার ফাইল জমা নিচ্ছি। ক্রোয়েশিয়ার জন্য নেপাল যেতে হয়, নেপাল যেতে হবে। আর সার্বিয়ার বাংলাদেশ থেকেই হচ্ছে। সার্বিয়ার কিছু সুবিধা বর্তমানে এখনও আছে, সেটা হচ্ছে ইউরোপের যে দেশগুলো আছে তার ভিতরে একবারে একসাথে যে টিআরসি, টেম্পোরারি রেসিডেন্ট পারমিট, সেটা দিয়ে থাকে হচ্ছে তিন বছরের। এবং এই টিআরসি পাওয়ার পরে আপনি কিন্তু পিআরের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। অর্থাৎ সার্বিয়াতে বেশ কিছু সুবিধা আছে, ইন্ডিয়া যাওয়া লাগবে না, নেপাল যাওয়া লাগবে না, বাংলাদেশ থেকেই ভিসা হবে। তবে সময় লাগতেছে, অনেক সময় পাঁচ ছয় মাসে হয়, অনেক সময় বেশিও লাগে। আর মূলত ইউরোপের ভিসা আপনারা জানেন যে অ্যাম্বাসির বিভিন্ন রকম পরিবর্তন, আপডেটেশন আছে, যার ফলে সবসময় কাজ যে সবসময় দ্রুত হয় তা কিন্তু না, একটু ধৈর্য ধরে সার্বিয়ার ফাইল জমা দিতে হয়। আমাদের যে সার্বিয়ার আমাদের কাছে যে ফাইলগুলো আছে, কিছু ভিসা হয়েছে, কিছু অনলাইন হয়েছে, কিছু বই দিল্লিতে জমা আছে। খুব শিগগিরই কিছু ভিসা পাবো ইনশাল্লাহ। আপনারা যারা সার্বিয়ার জন্য বই জমা দিতে চান, বিশেষ করে যদি হেভি ড্রাইভার, ট্রাক ড্রাইভারের লাইসেন্স থাকে আপনার, হেভি ড্রাইভার পেশাদার পেশাদার ড্রাইভারের লাইসেন্স থাকে, তাহলে আপনি জমা দিতে পারেন। আর যদি টাইলসের কাজ জানেন, অবশ্যই ড্রাইভিংয়ের জন্য আপনাকে ভিডিও দিতে হবে। আর টাইলসের কাজ যদি জানেন সেক্ষেত্রেও ভিডিও দিতে হবে। আপনি চাইলে টাইলসের কাজ জানা ফাইল জমা দিতে পারবেন সার্বিয়ার জন্য, হেভি ড্রাইভার ফাইল জমা দিতে পারবেন সার্বিয়ার জন্য। বা যদি রোমানিয়া যেতে চান তাহলে আমরা বাংলাদেশ থেকে রোমানিয়ার জন্য কোনো ফাইল নিচ্ছি না। বাংলাদেশ থেকে রোমানিয়া যাওয়া অনেক বেশি সময় সাপেক্ষ। সেক্ষেত্রে আপনারা যারা মধ্যপ্রাচ্যে আছেন, মালয়েশিয়া, দুবাই, কাতার, সিঙ্গাপুর, এরকম মধ্যপ্রাচ্যে যারা আছেন তারা আপনারা রোমানিয়ার জন্য ফাইল জমা দিতে পারবেন। আর হচ্ছে সার্বিয়ার জন্য জেনারেল ফাইলও জমা হবে, পাশাপাশি কনস্ট্রাকশনের যারা অভিজ্ঞ ভিডিও সহ ফাইল জমা দেবেন তারা জমা দিতে পারবেন। ড্রাইভার যারা আছেন, হেভি ড্রাইভার, তারা জমা দিতে পারবেন। মধ্যপ্রাচ্য থেকে আপনি যে কাজ জানেন সেই কাজের ভিডিও সহ ফাইল জমা দেবেন, রোমানিয়ার জন্য দিতে পারবেন। বাংলাদেশ থেকে সার্বিয়া এবং croatia এই দুটা দেশের জন্য জমা দিতে পারবেন। ক্রোয়েশিয়ার জন্য পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, সার্বিয়ার জন্য এখন পুলিশ ক্লিয়ারেন্স লাগতেছে না। তবে সার্টিফিকেট বা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থাকে অবশ্যই দিবেন।
বিস্তারিত জানার জন্য ডিসক্রিপশনে ফলো করুন এবং সেখানে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। বর্তমানে আমি দুবাইতে আছি। মালয়েশিয়ার কলিংয়ের কাজ শুরু হচ্ছে খুব শিগগিরই। মালয়েশিয়াতে আমরা বেশ কিছু কলিংয়ের ব্যাপারে ফাইনাল করেছি, সেখানে যাব এবং সেখানে যারা আমার কাছে ফাইল জমা দিতে চান মালয়েশিয়ার থেকে রোমানিয়া, তাদের ফাইলগুলো জমা নিব। তো ভালো থাকবেন, কথা হবে আবার আগামীতে। আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন। আমরা এখন নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছি।